মানববন্ধনের উদ্দেশ্য একটি, যে আমাদের প্রয়াত চেয়ারম্যান শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের নামে আমাদের বাসাখানপুর যে একটি মিনি স্টেডিয়াম হয়েছে, সেই মিনি স্টেডিয়ামটি শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের নামে নামকরণের দাবিতে আমরা আজকে মানববন্ধন করেছি। এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা এই বর্তমান সরকারের কাছে দাবি রেখেছি, যদি আমাদের এই এই আজকের মানববন্ধনের মধ্য দিয়ে আমাদের দাবি পূরণ হয়, তাহলে আমরা দাইন্যা সকল মানুষ, প্রায় ছেচল্লিশ হাজার মানুষ, আমরা এই সরকারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমাদের সারা টাঙ্গাইলের মানুষ আনন্দিত হবে, খুশি হবে যে একজন ভালো একজন চেয়ারম্যান ছিলেন শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যান।
তারই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা শহীদ রফিকুল ইসলাম ফারুককে ওই সময়ে ছাত্রলীগ, যুবলীগ নামধারী আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া বাহিনীরা তাকে হত্যা করেছে।
এই মানববন্ধনে দাঁড়িয়ে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ইচ্ছে করলেই এই স্টেডিয়ামটির নাম শহীদ রফিকুল ইসলাম ফারুকের নামে নামকরণ করতে পারেন। আমরা আজকে এই মানববন্ধন করে এখান থেকে স্মারকলিপি আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টার কাছে আমরা পৌঁছে দেব।
সেই সময়ে এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশ্ব বেহায়া ফ্যাসিস্ট হাসিনা সরকার, যে সরকারের প্রধান কাজ ছিল এই দেশে খুনের রাজত্ব কায়েম করে রাষ্ট্রীয় ক্ষমতাকে কুক্ষিগত করে তিনি এই রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে থাকার জন্য চেষ্টা করেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা শহীদ রফিকুল ইসলাম ফারুককে ওই সময়ে ছাত্রলীগ, যুবলীগ নামধারী আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া বাহিনীরা তাকে হত্যা করেছে। কি দোষ ছিল শহীদ রফিকুল ইসলাম ফারুক ভাই? তার দোষ একটাই ছিল, তিনি বিএনপি করতেন, তিনি জাতীয়তাবাদী দলের পক্ষে কথা বলতেন, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক ছিলেন, তিনি দেশনায়ক তারেক রহমানের সৈনিক ছিলেন, তিনি জিয়াউর রহমানের আদর্শকে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছেন। তিনি পশ্চিম টাঙ্গাইলের অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন। পশ্চিম টাঙ্গাইলকে নেতৃত্ব শূন্য করার জন্য, যাতে পশ্চিম টাঙ্গাইলে বিএনপির পক্ষে কেউ কথা বলতে না পারে, সেই জন্যই এই ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া বাহিনী তারা তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, শহীদ রফিকুল ইসলাম ফারুককে হত্যা করার পরেও সেই খুনি চক্র কিন্তু থেমে থাকেনি। দাইন্যা ইউনিয়নের মানুষের উপরও তারা কিন্তু অত্যাচার নির্যাতন করেছে। শহীদ রফিকুল ইসলাম ফারুক ভাইয়ের পরিবারের উপর তারা অত্যাচার নির্যাতন করেছে, তার ভাইদেরকে পঙ্গুত্ব বরণ করা করতে হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনার পেটোয়া ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা কি দেখতে পাচ্ছি, দীর্ঘদিন হয়ে গেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, তারপরেও আমরা কিন্তু শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের এখনো বিচার পাইনি, তার খুনের সুষ্ঠু তদন্ত এখনো করা হয়নি। আজকের এই মানববন্ধন থেকে টাঙ্গাইলের প্রশাসনের প্রতি আমি নিবিড় নিবিতভাবে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আমরা টাঙ্গাইলের শান্তিপ্রিয় জনগণ, আমরা চর অঞ্চলের মানুষ, আমরা অশান্তি চাই না, আমরা সুষ্ঠু বিচার চাই, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা শহীদ রফিকুল ইসলাম ফারুক ভাইয়ের হত্যাকারীদের বিচার চাই, এটির সুষ্ঠু তদন্ত চাই এবং খুনিদের অতি অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে, সেটি আমাদের প্রাণের দাবি। প্রিয় ভাইয়ের আমার, দেশে ঘুরতে দেখি তাহলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমাদের হাসিনার পতন হলেও এটি আমাদের মনে হয়। আমরা প্রশাসনের কাছে শহীদ রফিকুল ইসলাম ফারুকের খুনিদের কে অর্থ দিয়েছে, কে যোগান দিয়েছে, কে হত্যা করেছে, কে গুলি করেছে, এটি ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতা রফিকুল ইসলাম ফারুক ভাইয়ের ছোট ভাই লাবু ভাই বর্ণনা করেছেন। তাকে ধরলে এই টাঙ্গাইলের সাবেক এমপি সানোয়ারকে ধরলেই এই শহীদ রফিকুল ইসলাম ফারুক ভাইয়ের হত্যাকারীদেরকে বের করা যাবে। প্রিয় ভাইরা আমার, এটি প্রশাসনের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে বর্তমান সময়ে পশ্চিম টাঙ্গাইল সহ সদর উপজেলার সবচাইতে একটি গুরুত্বপূর্ণ প্রাণের দাবি, সকল মানুষের হৃদয়ের একটি দাবি হচ্ছে দান্না ইউনিয়নের বাসাখানপুরে যে মিমি স্টেডিয়ামটি হচ্ছে, সেই স্টেডিয়ামটি দান্না ইউনিয়নের অভিভাবক, দান্না ইউনিয়নের মানুষের পাশে যে থেকেছেন, দান্না ইউনিয়নের মানুষকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য যিনি হত্যা হয়েছেন, সেই প্রিয় নেতা শহীদ রফিকুল ইসলাম ফারুকের নামে নামকরণ করার জন্য আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আমি এই মানববন্ধন থেকে প্রশাসনের কাছে, এই বাংলাদেশের যে সরকার রয়েছে সরকারের কাছে আমি উদাত্ত দাবি রাখতে চাই। আজকে যে সরকার প্রধান রয়েছেন, আপনিও কিন্তু এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের যারা সরকারের পৃষ্ঠপোষক ছিল তাদের বিরুদ্ধে আপনিও আপনার বক্তব্য উচ্চারিত করেন। কিন্তু ফ্যাসিবাদ দ্বারা আমাদের শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যান যখন হত্যা হয়েছে, তার নামে মিমি স্টেডিয়াম করার জন্য সেই দাবি নিয়ে পশ্চিম টাঙ্গাইলের মানুষকে আজকে রাস্তায় দাঁড়াতে হয়েছে কেন? আমি প্রশাসনকে প্রশ্ন রাখতে চাই। দান্না ইউনিয়নে একাধিকবার সভা করে, মিটিং করে এই দাবি জানানো হয়েছিল, সেখান থেকেই কিন্তু এই দাবিটা মেনে নিয়ে তার নামে মিমি স্টেডিয়াম করা করা হলে কিন্তু আজকে আমাদের এখানে এসে দাঁড়াতে হতো না। তারপরেও আমরা শান্তিপূর্ণভাবে আমরা এখানে মানববন্ধন করছি। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই। আমাদের যে পার্শ্ববর্তী টাঙ্গাইল স্টেডিয়াম ছিল, সেই টাঙ্গাইল স্টেডিয়ামের নামটিও কিন্তু পরিবর্তন করে শহীদ মারুফ স্টেডিয়াম রাখা হয়েছে। এটি টাঙ্গাইলের মানুষ অত্যন্ত আনন্দের সহিত মেনে নিয়েছে, কারণ শহীদ মারুফ শহীদ হয়েছে পাঁচই আগস্টের সময়। আমরা বলতে চাই, এই স্টেডিয়ামের নাম যদি শহীদ মারুফ স্টেডিয়াম রাখা হয়, তাহলে আমাদের প্রিয় নেতা রফিকুল ইসলাম ফারুক ভাইও তো শহীদ হয়েছে, তার নামে একটি মিনি স্টেডিয়াম তার নামকরণ করলে তো সরকারের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ এই সরকারের প্রতি পশ্চিম টাঙ্গাইলের মানুষ, তার দাইন্যা ইউনিয়নের মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করবে। এই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা থাকব। এজন্য আমরা বলবো যে অবশ্যই সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছে তাদের শুভবুদ্ধির উদয় হবে, তারা অবশ্যই এই সিদ্ধান্ত অতি অবিলম্বন অবিলম্বে কার্যকর করে পশ্চিম টাঙ্গাইলের মানুষের যে দাবি, দাইন্যা ইউনিয়নের মানুষের যে হৃদয়ের দাবি, সেই দাবির প্রতি তারা সম্মান জানিয়ে অবশ্যই অতি অবিলম্বে শহীদ রফিকুল ইসলাম ফারুক ভাইয়ের নামে ওই বাসা খানপুরের স্টেডিয়ামটি তারা করে দিবেন। আগামী দিনে শহীদ রফিকুল ইসলাম ফারুকের বিচারের দাবিতে আর যাতে আমাদের মানববন্ধন করতে না হয়, মিনি স্টেডিয়াম তার নামে করার দাবিতে আর যাতে আমাদের রাজপথে নেমে না আসতে হয়, এই এটির প্রতি প্রশাসনের সুদৃষ্টি রাখার অনুরোধ জানিয়ে।
এই টাঙ্গাইলে ছিল না, কারণ রফিকুল ইসলাম ফারুক ছিল একজন সৎ ব্যক্তি। আপনারা জানেন রফিকুল ইসলাম ফারুকের সাথে কোনো মানুষের কোনোদিন কোনো বিতর্ক, কোনো ঝগড়াঝাটি কোনোদিনই কোনো কিছু হয়নি। কারণ আমরা দেখেছি, আমরা তার সাথে একত্র চলেছি, একত্র সঙ্গ দিয়েছি। উনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত উনি পড়েছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে ঢাকায় গিয়েছি, আন্দোলন সংগ্রামে উনি গাড়িতে করে ঢাকা যাওয়ার সময় রাস্তায় নামাজের সময় হলে উনি গাড়ি থেকে নেমে ওখানেই তিনি নামাজ আদায় করতেন। এত একজন সৎ ব্যক্তি রফিকুল ইসলাম ফারুক ছিল। এই জন্য টাঙ্গাইলের মানুষের অন্তরে তিনি স্থান করে নিয়েছিলেন। আপনারা দেখেছেন বিগত তেরো সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে রফিকুল ইসলাম ফারুক সম্মুখভাগে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন। আপনারা দেখেছেন আওয়ামী লীগ, ওই ওই ইউনিয়নের আওয়ামী লীগ, বিশেষ করে আফজাল চেয়ারম্যান, আপনারা জানেন এই ফারুক চেয়ারম্যান একটা ঘোর শত্রু ছিল। সে যতবার নির্বাচন করেছে ফারুক চেয়ারম্যানের সাথে তার জামানত বাজেয়াপ্ত হয়েছে। এই জন্য আওয়ামী লীগ চক্রান্ত করে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল, যদি ফারুক চেয়ারম্যানকে হত্যা না করে, তাকে যদি এই দাইন্যা থেকে সরাতে না পারে, আজীবন কেউ চেয়ারম্যান এই দাইন্যা ইউনিয়নে হতে পারে না। এই জন্য আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের এমপি সানোয়ারের নেতৃত্বে ফারুক চেয়ারম্যানকে তারা হত্যা করেছে। আমরা বলেছি, আমরা বারবার ফারুক চেয়ারম্যানের এই বিচারের দাবিতে মানববন্ধন করেছি, আমরা ডিসি অফিসে স্মারকলিপি দিয়েছি, আমরা মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি, কিন্তু এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আমরা কোনো বিচার ফারুক চেয়ারম্যানের পাই নাই। বিচারকে তারা বিলম্বিত করেছে। আজকে দেখেন আন্দোলন সংগ্রামের মাধ্যমে সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এইরকম ফারুক চেয়ারম্যানের মতো অনেক হাজার হাজার নেতাকর্মীকে আওয়ামী লীগ সরকার হত্যা করেছে, গুম করেছে। আমরা বলতে চাই এখন আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালিয়ে গেছে, এখন তো আওয়ামী লীগের সরকার নাই। আমরা এই সরকারের কাছে দাবি করতে চাই যে ফারুক চেয়ারম্যানের হত্যাকারীদেরকে আমরা একটা ন্যায় বিচার আমরা চাই এই সরকারের কাছে। এই মানববন্ধনে দাঁড়িয়ে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি ইচ্ছে করলেই এই স্টেডিয়ামটির নাম শহীদ রফিকুল ইসলাম ফারুকের নামে নামকরণ করতে পারেন। আমরা আজকে এই মানববন্ধন করে এখান থেকে স্মারকলিপি আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টার কাছে আমরা পৌঁছে দেব। আমরা বলতে চাই, যদি এই স্টেডিয়ামের নাম শহীদ রফিকুল ইসলাম ফারুকের নামে না হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিন আন্দোলন গড়ে তুলব। আমরা আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি। আমরা তার তিনশো মন্ত্রী এমপিকে, খুনিদেরকে এই বাংলাদেশ থেকে তাড়িয়েছি। আর এই আন্দোলন করে আমরা যদি বুকের তাজা রক্ত দিতে হয়, তবু আমরা শহীদ রফিকুল ইসলাম ফারুকের নামে আমরা এই মনি স্টেডিয়ামের নামকরণ করব। আমরা বলতে চাই, আজকে যারা মিডিয়ার বাইরে এখানে আসেন, প্রশাসনের বাইরে যারা এখানে আছেন, তাদের কাছে আমরা দাবি রাখতে চাই, আমাদের আজকের এই সংবাদ সম্মেলন আপনারা মিডিয়াতে প্রচার করে দেবেন। এইটা যেন প্রধান আমাদের প্রধান উপদেষ্টা সহ স্থানীয় সরকার উপদেষ্টা, মাননীয় জেলা প্রশাসক সকলের কর্ণপাত হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যে সমস্ত ভাইয়েরা এই পশ্চিম টাঙ্গাইল থেকে এবং টাঙ্গাইল সদর থেকে ফারুক চেয়ারম্যানের ডাকে এখানে সাড়া দিয়েছেন, আমরা দেখেছি যখনই আমরা ফারুক চেয়ারম্যানের জন্য মানববন্ধন করেছি, তার জন্য আন্দোলন সংগ্রামে মাঠে নামেছি। আমাদের ডাক দেওয়ার আগেই তাদের হৃদয়ের টানে ফারুক চেয়ারম্যানের জন্য তারা ছুটে এসেছে।
মানববন্ধনের উদ্দেশ্য একটি, যে আমাদের প্রয়াত চেয়ারম্যান শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের নামে আমাদের বাসাখানপুর যে একটি মিনি স্টেডিয়াম হয়েছে, সেই মিনি স্টেডিয়ামটি শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের নামে নামকরণের দাবিতে আমরা আজকে মানববন্ধন করেছি। এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা এই বর্তমান সরকারের কাছে দাবি রেখেছি, যদি আমাদের এই এই আজকের মানববন্ধনের মধ্য দিয়ে আমাদের দাবি পূরণ হয়, তাহলে আমরা দাইন্যা সকল মানুষ, প্রায় ছেচল্লিশ হাজার মানুষ, আমরা এই সরকারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমাদের সারা টাঙ্গাইলের মানুষ আনন্দিত হবে, খুশি হবে যে একজন ভালো একজন চেয়ারম্যান ছিলেন শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যান, তার স্মৃতিটা ধরে রাখার জন্য বর্তমান সরকার আমাদের দাইন্যা এবং টাঙ্গাইলের মানুষের একটি দাবি পূরণ করেছে। এটি আমাদের একটা প্রত্যাশা এবং মনের আশা।
ফারুক হত্যাকারীদের সর্বশেষ আপডেট
এবং ফারুক চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালের বিশে ডিসেম্বর, যখন হাসিনা বিরোধী আন্দোলন এবং অবরোধ চলাকালীন সময়ে বিশে ডিসেম্বরের শুক্রবার ভোরবেলায় আওয়ামী সন্ত্রাসীরা এই টাঙ্গাইল সদরের সাবেক ভোটচোর এমপি সানোয়ারের নির্দেশে তার অর্থায়নে এবং আমার দাইন্যা ইউনিয়নের একজন ভোটচোর হিজড়া চেয়ারম্যান আফজালের অর্থায়নে আমার ভাই শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। এই অর্থদাতা এবং খুনিরা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা এখনো আমাকে হত্যা করার জন্য, আমি এই মামলার বাদী, আমাকে হত্যা করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে এবং জেলখানায় বসেই এই টেপা সানোয়ার এখনো ষড়যন্ত্র করছে আমাকে হত্যা করার জন্য। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার প্রধান উপদেষ্টার মহোদয়ের কাছে অনুরোধ রাখবো, এই সানোয়ারকে জেলখানা থেকে সোনারেশ দেখিয়ে এবং আফজালকে এনে এই হত্যার পরিকল্পনাকারী এবং অর্থদাতাকে, তাহলেই পরিষ্কার হয়ে যাবে এই হত্যাকারী এবং অর্থদাতাকে।